সো এই সমস্ত কারণে অনেক সময় দেরি হয়। তো তার 100 টাকা করে দু একজনকে দেয়, 100-200 টাকা করে দেয়। প্রথমে আমি যেটি বলবো সেটি হলো, জুলাই অভ্যুত্থান যদি না
অথবা কোনো বিষয় থাকলে সেটি আমরা যাচাই বাছাই সাপেক্ষে প্রয়োজন।
কুষ্টিয়া সদর উপজেলাধীন তারা এবং তাদের
সুতরাং এই অনুভূতিটা যারা
একটি গেজেট হয়েছে, আপনারা দেখেছেন, সেটি জেলা কমিটি ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং স্থানীয়ভাবে
ছিল, সে আন্দোলনের সম্মুখ সারিতে একজন যোদ্ধা হিসেবে ছিলাম।
উপস্থিত রয়েছেন সকলকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি সালাম।
জি, thank you.
এর পরবর্তীতে আমাদের কাছে সরকারি নির্দেশনা এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির তিনটি ক্যাটাগরি যে ঈদ হয়েছে তার আগে আসছে এবং যেই দিন আসছে আমরা যে স্বাস্থ্য অফিস আছে এই দুটি অফিসের মাধ্যমে বাকিগুলো বিতরণ করছি। আমরা এটি সরকার যখন ওয়েবসাইটটি চালু তাদের জুলাই ফাউন্ডেশন থেকে দরকার, সেটি হচ্ছে এটি ভুল কেন ছিল, এটি তথ্যে ভুল ছিল, যেটি আমাদের সিভিল সার্জন।